আমি
তোমার নাম বলো।
রিয়াজ,
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যকারী সদস্য,
হ্যাঁ, সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি যে কর্তব্য ভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব
এবং চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের
এবং চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায় আমার কর্তব্য পালনকে
স্বার্থ রক্ষায় আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দেব না।
আল্লাহ আমাদের সহায় হন।
আল্লাহ আমাদের সহায়।
আলহামদুলিল্লাহ।
Very good, very good.
তারিখটা দিয়ে
ভাই সাইড করে দিন।
এই জাকির, যেমন তারিখটা দিয়ে।
এখন মাপ দিয়ে দাও।
ইফতারের সময় মিষ্টি মুখ করা হবে।
হ্যাঁ,
ইফতারের সময় মিষ্টি মুখ করা হবে।
তো আল্লাহ সব কিছুতে সফল করো, সুখ দাও, শান্তি দাও।
Thank you very much, thank you.
অনেক
এক এক করে আমরা সবাই
আমাদের মনের আশা পূরণ হয়েছে আল্লাহ।
অনেক।
আমার সহিত রেজলিউশন
হ্যাঁ, পড়তেছি।
স্পন্সর হিসেবে কাজে লাগানো যাবে না?
ইয়েস ভাই, কেন বসেন? ইয়েস ভাই।
না না, কিনেই নিলাম।
হ্যাঁ, এবার
এইটা রেখে দেন, এটা ইম্পর্টেন্ট কাগজ।
সভা শুরু করো।
জাকির ভাই বেরোলে লক করে দেন।
চলো চলো, 40 মিনিট পরে এসে করবো আমরা, তার আগে আমরা মিটিংটা শেষ করে
বলাই তো হয়েছে।
6/4/22 ইংরেজি তারিখ, রোজ বুধবার বিকেল।
না, আগের যে মিটিং করছো সেইটা পয়রা তাদের
জি,
ওটা পাস করাইতে হবে।
ইয়ে হয়েছে কিনা তাদের।
দিছো?
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।